ठीक ठीक में घोड़ा घोड़े के दुम पे जो मारा तोरा दौड़ा दौड़ा घोड़ा दौड़ा दुम उठा के दौड़ा। Good morning everyone, I am Debayan Dutta and you watching Asansol Vlogger Sraboni. তোমরা সকলে কেমন আছো? তোমরা সকলে কোথা থেকে আমাদের ভিডিওটা ওয়াচ করছো কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আশা করি তোমরা ঝাঁকানাকা বিন্দাস আছো। আজকে হচ্ছে মানডে, আর আজকে কি বাবা, এই যে দৌড়া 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 ঘোড়া। আজকে হচ্ছে তিরিশে সেপ্টেম্বর, মাসের শেষ দিন। দুর্গাপুজো একদম এই ঘোড়ার গতিতে ছুটে আসছে। মনে সকলেরই কিন্তু আনন্দবিহীন। তোমরা দেশের পরিস্থিতি জানো এবং সকল মানুষই কিন্তু নানা রকমভাবে জর্জরিত নিজের দুঃখকে নিয়ে। তো যাই হোক, সেই সবের মাঝেই আমরা চলে এসেছি আজকে ঝাঁকানাকা ব্লগ শেয়ার করতে। দেবায়ন ওইদিকে নিচে বসে পড়েছে, দেবায়নকে ফোকাস হচ্ছে না, দেবায়নের ঘোড়াই আজকে ব্লগটা শুরু করলো মামামের। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ব্লগটা কন্টিনিউ করো। সো চলো এরপরে কি এক্সাইটিং অ্যান্ড এক্সক্লুসিভ হচ্ছে ব্লগে দেখতে থাকো।
জুনিয়র আজকে ঘুম থেকে উঠতে উঠতে সাড়ে নটা ওভার করে দিয়েছে। আর ঘুম থেকে ওঠার পরে জুনিয়রের সাথে আমার যে প্রথম যুদ্ধটা হয় সেটা হচ্ছে এই যে ব্রাশ এবং টুথপেস্ট নিয়ে। তোমাদের কার কার এরকম হয় বাচ্চাদের সাথে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার baby কিন্তু কিছুতেই ব্রাশ করতে চায় না, কেন আমি বুঝতে পারি না। এদিকে দেখতে পাই যে ওর দাঁতের মধ্যে কালো কালো কি এদিকে ওদিকে ঘোরাঘুরি করছে। আমি তো চিন্তায় মরে যাই আমার ছেলেটার দাঁতে পোকা না হয়ে যায়। যাই হোক, আজকে হাজারো চিন্তার মধ্যে একটা চিন্তা কিন্তু একটুখানি দূর হয়েছে, সেটা তোমাদের ব্লগের একদম শেষ গোড়ায় আমি শেয়ার করব। তো এখন চলো ঝাঁকানাকা করে আমার পুত্রকে আমি ব্রাশ করাতে চেষ্টা করি। মানে আমার তো একদম ঝাঁকানাকা বিন্দাস অবস্থা হয়ে যায়। আর এই ঝাঁকানাকার মিনিং তোমরা অনেকেই আমার কাছ থেকে জানতে চাও, এটার কোনো মিনিং হয় না। যখনই আমি খারাপ হই সেটা খারাপভাবে ঝাঁকানাকা হই, এবং যখনই আমি ভালো হই তখন আমি ভালোভাবে ঝাঁকানাকা হই। সো বুঝতে পারছো? আর এখন আমি ফোকাস অন করে নেবো হচ্ছে আমার আজকের ব্রেকফাস্টের উপর। এই ব্রেকফাস্টটা আমিও খাবো এবং আমার ছেলেও খাবে, একটা হেলদি টেস্টি ব্রেকফাস্ট। এটার মধ্যে কী কী ইনক্লুডিং করলাম সেটা তোমাদেরকে দেখার জন্য, বোঝার জন্য, জানার জন্য আমার রেসিপি চ্যানেলটা অবশ্যই ফলো আপ করতে হবে। আর অবশ্যই বলি, এর মধ্যে আমি ফ্ল্যাক্সিড অ্যাড করেছি, তার মধ্যে একটু বাটার ব্রাশ করে এখন এই ডিমের মতন ছড়িয়ে দিচ্ছি। এটা একটা পিৎজা টাইপের হবে। তো দেখতেই পাচ্ছ ঝাঁকানাকা এই ব্যাপার স্যাপারটা, আর দেখতে এতটাই সুন্দর হয়েছে, আমার ছেলে এটা থেকে কিছুতেই চোখ সরাতে পারছে না। তোমাদের বেবিরা যারা খেতে চায় না তাদেরকে সকাল সকাল এরকমভাবে ট্রাইঅ্যাঙ্গেল টাইপের কিছু খাবার দাবার তোমরা কিন্তু অবশ্যই অফার করতে পারো।
আশা করি রিফিউজ করবে না। যাই হোক, এইসব কাজকর্ম সারতে সারতে ঘড়িতে দুপুর বারোটা বেজে গেছে। ওদিকে ছেলেকেও স্নান করানোর ব্যাপার রয়েছে, আর এদিকে তার রান্না করারও ব্যাপার রয়েছে। তো এটা মিলেমিশে কাজটা করলে বেশি ভালো হবে, সে কারণে আমি জ্যান্ত মাছ নিয়ে বসে পড়েছি। প্রথমে নুন দিয়েছি, নুন দেওয়ার পরে ভাবলাম যে মাছগুলো মরে গেছে, জল ঢেলে দিয়েছি, একটা মরে গেছে ভেবেছি আরেকটা মরে গেছে, এদিকে বিশ্বাসঘাতকতা করে নিয়েছে আমার সাথে, সে আবার জেগে উঠেছে। যাই হোক, মাদার ইন্ডিয়া আবার এসে নুন দিল। আমি অনেক ভয় ভয় কাটছি, আর মাদার ইন্ডিয়ার এই বটিটা একদমই ভালো না। সো এরপরে কি ঝাঁকানাকা বিন্দাস হচ্ছে আজকের ব্লগে, তোমরা দেখতে থাকো।
ঝাঁকানাকা করে এখন ঘড়িতে দুপুর একটা বেজে গেছে, জুনিয়রের স্নান হয়ে গেছে, ওদিকে মাকে একটু সবজি কেটে দিলাম, তাড়াহুড়ো লেগে গেছে আমাদের। আর ইঞ্জিনের অয়েল ডাউন থাকলে সব কিছুই ডাউন ডাউন যায়, এমনিতেই দেরি করে ওঠা হয়েছে, তার উপরে জামা কাপড় আজকে মেলা হয়নি। এখন একটার সময় যাচ্ছি আমি ছাদে জামা কাপড় মেলতে। তো ঝাঁকানাকা যুদ্ধ, অনেকদিন ধরে ভাবছি এই কাজটা একটা কাজ যেটা করব সেটা হচ্ছেই না। তো তোমাদেরকে বলছি কি কাজ কেন হচ্ছে না, ও তালা দেওয়া। তো চলো আগে জামা কাপড়গুলো মেলে নিই, তারপরে ঝাঁকানাকা বিন্দাস করে তোমাদের সামনে আসছি। বৃষ্টি হলে কি হবে, আবার রোদ দিচ্ছে ভালোই। তো চলো ব্লগে থাকো আর দেখতে থাকো।
লাইফে দুটো মানুষের সাথে বেশ ভালোভাবে ঝগড়া করা যায়। কার কার সাথে বলো তো? নিজের মায়ের সাথে এবং নিজের শাশুড়ির সাথে, যেটা আমি সবসময় করে থাকি, একটুকু লোকানোর ব্যাপার নেই। আবার দুজনের জন্য পরানটা ফেটেও যায়, সেটা প্রকাশ করি না। যাই হোক, এখন ঝাঁকানাকা করে আমি আমার মায়ের উপকার করছি। অ্যাকচুয়ালি এই কাজটা অনেক দিন ধরেই পেন্ডিং, মা রোজই বলে আমি করবো আমি করবো, আর আমার মা সারাদিন কাজ করতে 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 হয়রান হয়ে যায়। আগেকার দিনের মানুষ তো, তাদের কাজই শেষ হয় না। যেটা আমি দশ মিনিটে করব সেটা উনি কুড়ি মিনিটে করবে। সেটা সেটা আমার মায়ের ক্ষেত্রেও হয়, সেটা আমার শাশুড়ি ইন্ডিয়ার ক্ষেত্রেও হয়। Because এদের বয়সটা যে হয়ে গেছে বস, সেটা তো তোমাদেরকে বুঝতে হবে। তোমাদের ফ্যামিলিতেও কি এরকম আছে? আর আমি ভাই খুব তাড়াতাড়ি কাজ করি, তাড়াতাড়ি কাজ করতেই ভালোবাসি। আমার ইঞ্জিনের অয়েল যতই ঝাঁকানাকা হোক, কালকে সারা রাত আমার কি অবস্থা গেছে জানো? ভোর তিনটের সময় আমাকে খেতে হয়েছে প্যারাসিটামল। কেন আমি জানি না, সেই হাত পা পেট কে যেন চিবাচ্ছে আর চিবাচ্ছে, মানে এত কামড় দিচ্ছে যে কি বলবো। কী জন্য এই সমস্যাটা হচ্ছে কে জানে। Because আমার তো একটা পেটে প্রবলেম রয়েছে, সেটার ইউএসজি করাতে হবে, এখনও অবধি করিয়ে উঠতে পারিনি because of হানিমানির সমস্যার জন্য। তোমাদের কাছে আজকাল আমি কিছুই ঝাঁকানাকা করে লোকাবো না, সব ফোকাস অন করে বলবো। যতই লোকাবো ততই আমাকে লোকে খারাপ মনে করে। যাই হোক, এখন ঝাঁকানাকা করে আমার ছেলে দেখতে পাচ্ছ কি সুন্দর নাচ করছে, এখন গান চালিয়ে দিয়েছি ভক্তিগীতি, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে। এরকম কে কে আছো আমার মতন baby দেরকে হরে কৃষ্ণ গান শোনাও, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর দেখতে পাচ্ছ ঝাঁকানাকা করে একদম জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে। অ্যাকচুয়ালি দু বছর আগে আমাদের বাড়ি রং করা হয়েছিল, যখন জুনিয়র হবে তার আগে আগে।
তো সেই মুহূর্তে আমার মা সব কিছু ঝাঁকানাকা করে রেখে দিয়েছিল এদিকে ওইদিকে গুজে গাজে, সেটাকে আজকে আমি ঠিকঠাক করছি। আর এদিকে আমার মাদার ইন্ডিয়াও কিন্তু ঝোল ঠোল রান্না করে দিয়েছে মাছের, আর এদিকে একটা ঝাঁকানাকা করে সবজির ঝোল রান্না করেছে। এটা আমার আবদারে রান্না করলো। এই ঝোলটা খেতে আমি খুবই ভালোবাসি, আমার শ্বশুরবাড়িতে বেশ ভালোভাবে এই ঝোলটা রান্না হয়, আমার শাশুড়ি মার থেকে শেখা, কিন্তু এই ঝোলটা এই বাড়িতে আবার কেউ খায় না। তো যাই হোক, আমি মিস করছি, বুঝতে পারছো, এইসব খাওয়া দাওয়ার কথা সব কিছুর থেকে কিন্তু ডাইরেক্ট ইনডাইরেক্টলি শাশুড়ি মাকে মিস করছি, তার সাথে বরমশাইকেও মিস করছি, রক্সি পুচি তো অলওয়েজ থাকেই। তো যাই হোক, এখন আমি দেখতে পাচ্ছ আমার দাদুর ফটো, আমার দিদার ফটো, আমার ঠাকুমা দাদুর ফটো, সবার আর কি ফটোগুলোকে টঙে তুলছি ওই আলমারির উপরে জায়গাটাকে কভার করার জন্য। তো দেখতে পাচ্ছ এখন ঝাঁকানাকা করে সুন্দর করে আমি সব কিছু বিছিয়ে বাছিয়ে রেখেছি। অ্যাকচুয়ালি বিয়ের আগে এই কাজগুলো আমিই করতাম, আর সব মেয়েদের এবং বউদেরকে ঘর সংসারের রান্নাবান্নার সাথে সাথে কিন্তু এই কাজগুলোকেও করতে হয়। আমি কিন্তু আমার শ্বশুরবাড়িতেও করি, করার চেষ্টা করি। জুনিয়র হওয়ার পরে অতটা ঝাঁকানাকা বিন্দাসভাবে করতে পারি না, সেটা সবার ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রেও, কিন্তু যতটা পারি আমি করার চেষ্টা করি। তার সাথে সাথে কিন্তু ওই মোবাইলটা অন করে তোমাদের ভিডিও দেখতেও ভুলছি না। তো এখন জুনিয়রের খাওয়া অলমোস্ট ডান, আমি এদিকে কাজ করছিলাম, আমার মাদার ইন্ডিয়া কিন্তু ওইদিকে জুনিয়রকে খাওয়ান দাওয়ান করিয়ে দিয়েছে। আর এখন দেখতে পাচ্ছ কতটা মেসি আমাদের ঘরের অবস্থা। আর এইদিকে দেখো জুনিয়রের প্রথমবার ফটো প্রিন্ট আউট করা হয়েছে, আমার তো খুব বেশ ভালো লাগছে, একটা কাজ ছিল অফিসিয়ালি সেই কারণে। আর দেখতে পাচ্ছ এই ঘরের অবস্থা, এটা পরিষ্কার করতে আমার যে কটা বাজবে আমি জানি না। সো চলো এর পরে আসছি।
সো গুড ইভিনিং এভরিওয়ান, এই যে দেবায়ন এইমাত্র ঘুম থেকে উঠলো, সাড়ে ছটা বেজে গেছে আজকে ঘুম থেকে উঠতে উঠতে। এই মুহূর্তে পার্কে যাওয়াটা একটু মুশকিল, খাবার দাবারও তো খেতে হবে, কিন্তু ওকে একটু ঘোরাতে নিয়ে যেতে হবে মেবি রাস্তায়। তো এই যে দেখতে পাচ্ছ হোল হুইট নুডলস, এটা atta noodles, এটা তো এটা এখন তৈরি করব। তো চলো সব জিনিসপত্র রেডি করে নিই, আগে নুডলসটাকে গরম জলে সেদ্ধ বসিয়ে নিই। চাউমিনটা রান্না করে দেবে, ওর সাথে এখন এবিসিডি ওখানে সাজাতে হবে। আর এদিকে জলটা গরম হয়ে গেছে, চাউমিনটাও দিতে হবে। দেখো এখানে ঝাঁকানাকা করে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, আর তাড়াতাড়ি করছি বলে সুপার ফাস্ট গতিতে এদিকে সবজি টবজি ঝাঁকানাকা করে কেটে, আর এদিকে দেখো চাউমিন সেদ্ধ হয়েও গেছে, জল ঝরিয়ে দিয়েছি, আর ডিমটাও রেডি।
সো এইদিকে ভাবলাম ঝাঁকানাকা করে তেলটা গরম হচ্ছে, আর ওইদিকে আমি তোমাদেরকে সুন্দর করে ভিডিও দেখাচ্ছি খুব সুন্দরভাবে। এরপরে কি হচ্ছে তোমরা দেখতে থাকো। এই আন্ডাটা কতটা উপরে আমি রেখেছিলাম, সেখান থেকে আমার ছেলে টুক করে ফাটিয়ে দিয়েছে। বুঝতে পারছো আমার ছেলে কতটা রান্নাবান্না ভালোবাসে, ভবিষ্যতে আমাকে রান্নাবান্না করে খাওয়াবে। আর যখনই মাম্মাম রান্নাঘরে ঢুকবে ওনাকে থাকতেই হবে, কারণ বলো তো সেই যে বাপের ছেলে বাপের মতন হবে, আমার একটা কথা আছে না, চাউমিন দেখলেই যেমন বাপ লাফায় অমনি পোলাও লাফায়। আমি আর কিছু করতে পারি না এই দুজনকে নিয়ে। যাই হোক, এখন হচ্ছে ভগবানের প্রসাদের মধ্যে কিন্তু ভগবানকে দর্শন করার পালা। এটা হচ্ছে জয় জগন্নাথের প্রসাদ, তো সবাই মিলে বলো জয় জগন্নাথ। তো আমার এক মামি গেছিলো পুরীতে, সেখান থেকেই জগন্নাথ দেবের প্রসাদ নিয়ে এসে জুনিয়রকে বলছি খাবি খাবি, সে তো একটু টেস্ট অবশ্যই করবে, আর আমি তো গজা খাবোই, আর বরমশাই জানো তো গজা খেতে খুব ভালোবাসে।
আর একটা কথা তোমাদেরকে বলি, আমাদের একটা কাজ না পেন্ডিং ছিল, সেটা হয়ে গেছে, সেই জন্য মনে একটু আনন্দ, সেটা তোমাদের ব্লগের শেষে বলবো। প্রথম থেকেই বলে যাচ্ছি, এখনও অবধি বলিনি, তোমরা কিন্তু ওয়েট করে থাকো, ব্লগটা ছেড়ে যেও না। আর সবাই আমাকে কমেন্ট করে বলছো, আরে দিদি ব্লগটা ছোট করো ছোট করো। আরে আমি ডেলি লাইফস্টাইল ব্লগ করি, আমি কি করে ব্লগটাকে ছোট করব? যতটা আমার লাইফে হবে ততটাই তো দেখাবো। ছোট তোমরা করে নিও, কম কমানো বাড়ানোটা তোমাদের হাতে, তোমাদের উপরে নির্ভর করছে। আশা করবো তোমরা ফুল ভিডিওটা ওয়াচ করবে, কারণ এই মুহূর্তে আমি খুবই নিডি তোমাদের হেল্পের জন্য। এরকম আমার মতন অনেকেই আছে যাদের বেশি বেশি নিডি, কারণ আমি ভাত ডাল তরকারি খেয়ে বেঁচে আছি। অনেকে আছে রোগের সাথে ভুগছে অথবা খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে, যেমন আমাদের নিতুদি। সবাইকে বলবো নিতুদিকে অবশ্যই তোমরা হেল্প করো। আর দেখতে পাচ্ছ জুনিয়র এখন ফোকাস অন করেছে তার চাউমিনের উপরে, উনি বারবার করে হাসছে আর বলছে চাউমিন চাউমিন। আমি তো ভাবছি বাবা মা বাবা ডাকতে শিখলি না, চাউমিনটা তুই আগে বলতে শিখলি রে, কি আর করবো, আমার আর ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা হয়ে যাচ্ছে। আর আমার মাদার ইন্ডিয়া দেখে হাসবে না কাঁদবে না কি রিয়াকশান দেবে বোঝা মুশকিল। আর বাড়িতেও যেমন করে এখানেও সেরকম, আমি যেই রান্নাঘরে ঢুকবো আমার পদে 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 ঘুরে বেড়াবে, কারণ হচ্ছে মাম্মামের পিছনে গেলেই তো আমি আসল খাবার দাবারটা পেতে পারি, কারণ মাম্মাম তো সবসময় রান্নাঘরে চাউমিন রান্না করে আমার বাবার জন্য, আর সেরকম আমিও ভালোবাসি আমার বাবার মতন চাউমিন খেতে, বুঝতে পারছো তো? এটা কিন্তু atta noodles তোমাদেরকে আগেই বললাম, তো এখন ফ্রাই করে নিয়েছি ডিমের সাথে সবজিটাকে, আর এখন আমি নুডলসটা দিয়ে দিচ্ছি। আর তোমাদের জুনিয়র রীতিমতন আমার সতে এসে বলছে চাউমিন চাউমিন, মানে কতক্ষণে আমি ওকে চাউমিনটা দেবো। ওরটা কিন্তু আমি খালি টমেটো সস দিয়েছি, সয়া সস দিইনি, উইদাউট সয়া সস দিয়ে ওরটাকে আগে দিয়ে দিয়েছি, তারপরে আমাদেরটার মধ্যে একটু সয়া সস আর লঙ্কা কুচি অ্যাড করেছি। তোমরাও কি baby কে চাউমিন দাও? যদি না দিয়ে থাকো আটা নুডলসটা কিন্তু অবশ্যই দিও, আটা অথবা রাইস। আমি জুনিয়র যখন আরও ছোটো ছিল জাস্ট বয়েল করে ওকে রাইস নুডলস দিতাম, আর ময়দারটা আমি কখনোই জুনিয়রকে দিতে প্রেফার করি না, কিন্তু মাঝে মধ্যে ঘরের মধ্যে তৈরি হলে তো অবশ্যই বাচ্চারা খাবে, এটা বলার কিছু নেই। সো চলো এই হলো ব্যাপার। অ্যাকচুয়ালি জুনিয়রের ডক্টর বলে দিয়েছে জুনিয়র যা খেতে চায় সেটাই জুনিয়রকে দেওয়ার জন্য, কারণ ছেলেটার আমার অনেকটাই ওয়েট লস হয়ে গেছে না খাওয়া দাওয়া করতে করতে। সো আমাকে এখন ওকে টেস্টি টেস্টি খাবার করে দিতে হবে যাতে ও খেয়ে একটু ভালো থাকতে পারে। সো এরপরে কি এক্সাইটিং হচ্ছে ভ্লগে দেখতে থাকো।
সো ঝাঁকানাকা করে এখন রাত্রির সাড়ে নটা মোটামুটি বাজতে যায়, দেখতেই পাচ্ছ ঝাঁকানাকা করে একটু সাজুগুজু করেছিলাম, অবশ্যই একটা মেকআপ ভিডিও শ্যুট করছিলাম, আর মেকআপ ভিডিও করলেই তো তার সাথে রিলস ঝাঁকানাকা করে হয়েই থাকে। আর অনেক দিন পরে, মানে প্রায় দু মাস পরে একটা টেনশন থেকে মুক্ত হয়েছি বলতে পারো। তো কতদূর কি হবে I don't know, but একটু রিলিফ পাওয়া গেছে, এটাই হয়েছে ব্যাপার। সো পুরোপুরি ওটা বরমশাইয়ের ব্যাপার স্যাপার, কিন্তু তবুও মানে বরমশাইয়ের মানে আমার, এবং আমার কিছু ভালো হলে বরমশাইয়ের, এটা সবসময় আমি তোমাদেরকে বলে থাকি। তো এরকমই একটা ঝাঁকানাকা ব্যাপার স্যাপার হয়েছে। যারা গেস করতে পারছো অবশ্যই গেস করে নাও, আমি আর এখন ইন ডিটেলসে কিছু বলতে পারছি না তোমাদেরকে, তাহলে ব্লগটা ঝাঁকানাকা করে বিগ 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 বড় হয়ে যেতে পারে। সো চলো ঝাঁকানাকা ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আর মায়ের ওই জায়গাটা কি বলতো, গুছোতে গুছোতে অনেক দুপুর হয়ে গেছিলো, রাত বলতে যাচ্ছিলাম, অনেক দুপুর হয়ে গেছিলো, প্রায় তিনটে। তারপরে আমি খাওয়া দাওয়া করে জুনিয়রকে ঘুম পাড়িয়েছি, তারপরে তো দেখলেই তো চাউমিন ঠাউমিন বানানো টানানো হয়েছে, তোমাদেরকে বলছিলাম একটা কথা বলবো, তো এইটাই ছিল। আর খুলে ঠুলে এখন বলতে পারছি না ঝাঁকানাকা করে, যাই হোক। সো এরপরে জামা কাপড় যেগুলো রয়েছে ওগুলো কীভাবে গোছানো হবে I don't know. এই হয়েছে ব্যাপার স্যাপার। আর রিলসগুলো আসছে সেগুলো দেখতে ভুলো না, আর যাই হোক দেখতে ঠেকতে ভুলো না। একটু সাজুগুজু করলে আর মনে কিছু একটা ভালো কিছু হলে তখন একটু আনন্দ তো লাগেই, মানে ওইটাকেই এখন মেনটেন করার ব্যাপার। তো যাই হোক, সো চলো চলো টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে খুব শিগগিরই। আর যারা যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমরা কি ভাবছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে নাকি? তাড়াতাড়ি যাও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বেল আইকনটা হিট করতে ভুলো না। আর তো চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সকলে খুব ভালো থেকো এবং ঝাঁকানাকা বিন্দাস থেকো। টাটা।